হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি পাবদা মাছের রেসিপি শেয়ার করছি। অনুষ্ঠান বাড়িতে কেন এত টেস্টি হয় পাবদা মাছের রেসিপি, শেয়ারই রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি কি লাগছে টিপস সমেত সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কেউ স্কিপ করবে না। দেখো, আমি প্রথমে পাবদা মাছ নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি বেশ দশ পনেরো মিনিটের জন্য। এবার আমি রান্নাটা শুরু করব। তার আগে আমি দেখো কি কি মশলা লাগছে। এখানে সর্ষে দু রকম সর্ষে নিয়েছি, কাজু আর পোস্ত আছে। পোস্তটা যদি তোমাদের কাছে কম থাকে তাহলে কয়েকটা কাজু নিয়ে নিও। আমার কাছে যেহেতু পোস্তটা কম ছিল ওর জন্য দেখো কিছুটা কাজু নিয়ে নিয়েছি। আর এখানে টমেটো কেটে নিয়েছি, আদা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এখানে সবার আগে দেখো আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়ে আসি, আর পোস্ত, কাজু আর দুরকম সর্ষে একসাথে পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে দেখো মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে মাছটা ভাজা করতে দিয়েছি। আর এখানে টমেটো আর আদাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আলাদা করে সর্ষে, পোস্ত, কাজু আর দুরকম সর্ষে আলাদা করে পেস্ট করে নিয়েছি। আর মাছগুলো কিন্তু আমি সব এক এক করে আমি ভেজে নিয়েছি। আমার ভাজা কিন্তু প্রায় কমপ্লিট। তো আমার এই টিপসগুলো তোমাদের তোমরা সবাই ফলো করবে, তাহলে দেখবে রান্নার টেস্টটা কিন্তু দারুণ হয়, একদম সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতন। অনুষ্ঠান বাড়িতে আমরা ভাবি যে কি করে এরম রান্না করে, তাই না? তো আজকের হলেও একবার হলেও আমার এই রান্নাটা ফলো করে তোমরা অনুষ্ঠান বাড়ির মতন রেসিপি বানিয়ে ফেলতে পারবে। তো দেখো আমি এখানে না ক্যামেরার ফোন ধরেছিলাম, কিন্তু ক্যামেরাটা আমি অন করিনি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আমি ওই মাছ ভাজার তেলেই কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু, আর হলুদ গুঁড়ো দিয়ে তারপরে টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি, আদা আর টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইখানে আমি ওই ফোনটা সত্যি বলছি যে ক্যামেরাটা আমি অন করতেই ভুলে গেছিলাম, মানে ফোনটা হাতে ধরে আসে কিন্তু অনটাই করিনি, তার জন্য সবাইকে আবার সরি চেয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি টমেটোর পেস্টটা, যত সময় না কাঁচা গন্ধটা যাবে তত সময় আমি কষিয়ে নেবো। তো কষাতে কষাতে আমার দেখো তেল ছেড়ে দিয়েছে, আর এরকম আস্তে আস্তে কষাতে হবে কম আছে। আর এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার আগে কিন্তু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি কালারের জন্য, যদি তোমরা সুন্দর একটা কালার আনতে চাও। আর এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি দিলে দিয়ে দিলাম, যাতে এর টেস্টটা দ্বিগুণ হয়। তো তোমরা জানো যে কোনো রান্নাতে সামান্য একটু চিনি দিলে তার টেস্টটা বেশ ভালোই লাগে খেতে। তো চলো এবার আমি ভালো করে কষিয়ে নিই, তারপরে কিন্তু এবার আমি সর্ষে আর পোস্ত, কাজু, দুরকম সর্ষে, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার একটু সময় কষাবো, কেননা সর্ষে দেওয়ার পরে বেশি সময় কষানো উচিত হবে না। তো আমি যত সময় না একটু তেল ছেড়ে দেবে তত সময় কিন্তু আমি কষিয়ে নেব এই মশলাটা। আর এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দেখবে অনুষ্ঠান বাড়ির পুরো অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের রেসিপি তোমরা খেতে পারবে। আর বাড়ির সবাই খেয়ে কিন্তু ধন্য ধন্য করবে তোমাকে। তো চলো এবারে আমি কষানো হয়ে গেছে, এবার আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দেবো। তোমরা যে যেরকম ঝোল রাখবে সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করবে। আমি আজকে একটু গামাখা গামাখা পুরো এটা বানাবো, পুরো অনুষ্ঠান বাড়ির মতন যেহেতু বললাম, সেই কারণে পুরো অনুষ্ঠান বাড়ির মতনই মানে গায়ে মাখা গায়ে মাখা এরকম রাখবো। তো আমি এখানে আমার অনুযায়ী জল দিয়ে দিলাম, একটু সময় তো ফুটবে, ওর জন্য একটু এক বাটি জল দিলাম। দিয়ে আমি কিছু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলেই কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে একটু সময় এপিট ওপিট করে মানে বেশ ফুটবে, ফোটার পরে তারপরে কিন্তু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। নিলেই কিন্তু আমার অনুষ্ঠান বাড়ির মতন একদম পাবদা মাছের রেসিপি পুরো কমপ্লিট। মানে খেতে যা দুর্দান্ত হয়েছে না, মানে অনুষ্ঠান বাড়ি বলবো কি, আমার বর খেয়ে বলছে সত্যি আজকে ভালো হয়েছে। কিন্তু তোমাদেরকে শেয়ার করছি কথাটা, এটা আজকেরই রান্না করেছিলাম, আজকেরই তোমাদের সাথে শেয়ার করছি। ওকে বললাম যে আজকে বলো আমি কত পেয়েছি, বলে কি দশে আট। আমি বলছি কেন? বলছে যে অনুষ্ঠান বাড়ির থেকেও সুন্দর হয়েছে, তাহলে দশ আট। বলে অনুষ্ঠান বাড়িতেও কিন্তু খেতে সময় তো সময় তো ভালো লাগে না, কিন্তু আর যে কোনো রান্নাতে দশে দশ কিন্তু কেউ কাউকে দেয় না, যতই ভালো হোক। তাই সেই কারণে আমি তোমাকে দশে আট দিলাম। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো বলতে বলতে দেখো আমি মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর উপর দিয়ে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে পাতা কুচানো। তো দেখো কয়েক ধনে পাতা কুচানো দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট। আর এবার আমি একটা প্লেটে কিন্তু সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছ, সেটা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকের মতন কিন্তু রেসিপিটাকে এখানে ইয়ে করছি। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে যা দুর্দান্ত লাগবে না বন্ধুরা, বাড়িতে সত্যি একবার এরমভাবে ট্রাই করো। অসাধারণ একটা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতন। তো দেখতেই পাচ্ছ দেখতে কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আবারও বলছি, ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।